Hello friends, we are live now. আমরা Live ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের Live ক্লাসে যোগদান করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আমাদের গুরুত্বপূর্ণ ক্লাস, আর সেটা হচ্ছে পরিবেশবিদ্যা। পরিবেশবিদ্যা থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা শুরু করব। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা Live ক্লাসে যুক্ত হচ্ছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, Live ক্লাসে এসে আপনারা জাস্ট আমাদের একটু রিপ্লাই পোস্ট করবেন যে আপনারা সবাই Live ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যারা মক পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের সবার উদ্দেশ্যে বলছি, মক পরীক্ষা দেওয়ার জন্য আপনারা অবশ্যই একটা খাতা পেন্সিল নিয়ে প্রস্তুত থাকবেন। খাতা পেন্সিলে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে মোট পনেরোটা খুবই গুরুত্বপূর্ণ বাছাই করা কোশ্চেন নিয়ে আলোচনা করব। আর এই বাছাই করা কোশ্চেন আলোচনার মাধ্যমে আপনারা যেরকম বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাসে যুক্ত হয়ে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা অবশ্যই একটা খাতা পেন্সিল নিয়ে প্রস্তুত থাকবেন। খাতা পেন্সিলে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনারা আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের মধ্যে আমাদের এই ভিডিওটা শেয়ার করুন, যাতে আপনার মতো আপনার বন্ধুবান্ধবরা আমাদের ক্লাস থেকে মোটিভেশন পান। তো চলুন আমরা চলে আসছি আজকের আলোচনার বিষয়ের প্রথম প্রশ্ন আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা স্ক্রিনটাকে একটু খেয়াল করুন। আপনাদের প্রথম প্রশ্ন question number four eighty six, চারশো ছিয়াশি নম্বর প্রশ্ন থেকে আমরা আজকে আলোচনা শুরু করব। আর আপনাদেরকে অনুরোধ করব আপনারা সবাই sorry four sixty four sixty six চারশো ছেষট্টি নম্বর প্রশ্ন থেকে আমরা আলোচনা শুরু করব। তা আপনারা যারা এর আগের দিন পর্যন্ত যে সমস্ত প্রশ্ন আলোচনা হয়েছে আপনারা সেই সমস্ত প্রশ্নগুলো দেখতে চান, আপনাদের সবার উদ্দেশ্যে বলবো আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলের Live ক্লাসটা শেষ করে চ্যানেলের প্লেলিস্টে যাবেন এবং চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখবেন Live ক্লাসেস বলে একটা ফোল্ডার দেওয়া আছে, তার মধ্যে পরপর ডেট ওয়াইজ ডিসেন্ডিং অর্ডারে আপনাদের ক্লাসগুলো সাজানো আছে। আশা করছি সেই ক্লাসগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। কমল কুমার মণ্ডল বলছে good morning sir, Rajib Pramanik good morning sir, তারপরে রঞ্জন দাস অ্যান্সার করেছে, কমল কুমার মণ্ডল অ্যান্সার করেছে। তাহলে চারশো ছেষট্টি নম্বর প্রশ্নে আপনাদের জিজ্ঞেস করা হয়েছে, পৃথিবীতে মোট জলের মধ্যে মিষ্টি জল বা স্বাদু জল হলো অপশান এ তিন শতাংশ, অপশান বি সাতানব্বই শতাংশ, অপশান সি পঞ্চাশ শতাংশ এবং অপশান ডি হচ্ছে সাতষট্টি শতাংশ। যারা উত্তর করেছেন অপশান এ তিন শতাংশ স্বাদু জল আর সাতানব্বই শতাংশ লবণাক্ত জল বা সমুদ্রের জল, যারা চারশো ছেষট্টি নম্বর প্রশ্নে অ্যান্সার উল্লেখ করেছেন অপশান এ, তাদের সবার উত্তর সঠিক। আর প্রথম এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি রঞ্জন দাস, তারপরে পেয়েছি নুরস tutorial, তারপরে রাজীব প্রামাণিক, তারপরে মন্দিরা পাল এবং কমল কুমার মণ্ডলের কাছ থেকে। তো চলুন চলে আসছি আমরা পরবর্তী question, question number four sixty seven, চারশো সাতষট্টি নম্বর প্রশ্নে মানুষের ব্যবহার উপযোগী জলের পরিমাণ মাত্র option A zero point zero three percent, option B zero point three nine percent, option C zero point six nine percent এবং option D zero point seven nine percent. তাহলে মানুষের ব্যবহার উপযোগী জলের পরিমাণ মাত্র কত সেটা আপনাদের এখানে নির্বাচন করতে হবে। চারশো সাতষট্টি নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। চারশো সাতষট্টি নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করেছেন option C zero point six nine percent, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, question number four six eight, চারশো আটষট্টি নম্বর প্রশ্নে উত্তর ও দক্ষিণ মেরুতে বরফ হিসেবে জমে থাকা মিষ্টি জলের পরিমাণ option A one point three percent, option B two point three percent, option C three point three percent এবং option D four point three percent. তাহলে আপনাদের চারটে অপশানের মধ্যে মেরুতে জলে বরফ হিসেবে জমে থাকা জলের পরিমাণ বা মিষ্টি জলের পরিমাণ কত সেটা আপনাদের উল্লেখ করতে হবে। চারশো সাত আটষট্টি নম্বর প্রশ্নে আপনাদের সঠিক উত্তরটা পোস্ট করতে হবে। যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করেছেন option B two point three percent, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, question number four six nine, চারশো উনসত্তর নম্বর প্রশ্নে চলে এসেছি। ভূপৃষ্ঠের কাছাকাছি বায়ুস্তরের ঘনত্ব অপশান এ সবচেয়ে কম, অপশান বি সবচেয়ে বেশি, অপশান সি মাঝারি রকমের এবং অপশান ডি হচ্ছে তুলনামূলকভাবে কম। তাহলে আপনাদের চারটে অপশান, যেটা সঠিক উত্তর ভূপৃষ্ঠের কাছাকাছি বায়ুস্তরের ঘনত্বের কীরকম অবস্থা থাকে সেটা আপনারা নির্বাচন করবেন। চারশো উনসত্তর নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান বি সবচেয়ে বেশি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফোর সেভেন্টি, চারশো সত্তর নম্বর প্রশ্ন, ভূপৃষ্ঠ থেকে যত উপরের দিকে ওঠা যায় ততই বায়ুর ঘনত্বের পরিমাণ কী ও পরিবর্তন হয় সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। অপশান এ বাড়তে থাকে, অপশান বি কমতে থাকে, অপশান সি একই থাকে এবং অপশান ডি কখনো বাড়তে থাকে আবার কখনো কমতে থাকে। চারশো সত্তর নম্বর প্রশ্ন আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর, কেউ কারো অ্যান্সার কপি পেস্ট না করে আপনাদের বুদ্ধিদীপ্ত উত্তর আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, যারা চারশো সত্তর নম্বর প্রশ্নে এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি, তাদের সবার উত্তর সঠিক, কমতে থাকে। আর এই কোশ্চেনের প্রথম সঠিক উত্তর আমরা পেয়েছি শ্যাম সন্ন্যাসী, তারপর নূর tutorial, তারপরে রঞ্জন দাস এবং কমল কুমার মণ্ডলের কাছ থেকে। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, question number four seventy one, চারশো একাত্তর নম্বর প্রশ্নে বায়ু একটি অপশানে মৌলিক পদার্থ, অপশান বি যৌগিক পদার্থ, অপশান সি মিশ্র পদার্থ এবং অপশান ডি হচ্ছে এগুলির কোনোটি নয়। তা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন বায়ু একটি কি, সেটা আপনাদের চারটে অপশানের মধ্যে আপনারা সবাই কোশ্চেনের সঠিক উত্তর পোস্ট করবেন, আর এই কোশ্চেনের অ্যান্সার আপনাদের সবার কাছ থেকে আমরা সঠিক উত্তর এক্সপেক্ট করব। তো চলুন চারশো একাত্তর নম্বর প্রশ্নে যারা উত্তর করছেন অপশান সি মিশ্র পদার্থ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নম্বর চারশো বাহাত্তর নম্বর প্রশ্ন, ভূপৃষ্ঠকে বেষ্টনকারী বায়ুস্তর হলো? অপশান এ বায়ুমণ্ডল, অপশান বি রবিমণ্ডল, অপশান সি বায়ুমণ্ডল এবং অপশান ডি হচ্ছে শিলামণ্ডল। তাহলে চারশো বাহাত্তর নম্বর প্রশ্ন আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা উত্তর উল্লেখ করছেন অপশান সি বায়ুমণ্ডল, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, question number four seventy three, চারশো তিয়াত্তর নম্বর প্রশ্ন, জীবের স্বাভাবিকভাবে বেঁচে থাকার মতো বায়ুস্তর রয়েছে ভূপৃষ্ঠ থেকে। অপশান এ দশ থেকে পনেরো কিলোমিটারের মধ্যে, অপশান বি ষোলো থেকে পনেরো কিলোমিটারের মধ্যে, অপশান সি ছাব্বিশ থেকে তিরিশ কিলোমিটারের মধ্যে এবং অপশান ডি একত্রিশ থেকে চল্লিশ কিলোমিটারের মধ্যে। তাহলে চারশো তিয়াত্তর নম্বর প্রশ্ন আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ দশ থেকে পনেরো কিলোমিটারের মধ্যে, তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো আমরা এবার পরবর্তী কোশ্চেনে, question number four seventy four, চারশো চুয়াত্তর নম্বর প্রশ্ন। চারশো চুয়াত্তর নম্বর প্রশ্নে বাতাসে নাইট্রোজেন গ্যাসের পরিমাণ হিসেবে শতকরা পরিমাণ হলো। তাহলে বাতাসে নাইট্রোজেন গ্যাসের পরিমাণ কত সেটা আপনাদের এখানে নির্বাচন করতে হবে। Option A B C D চারটে অপশানের মধ্যে চারশো চুয়াত্তর নম্বর প্রশ্নে আপনারা সঠিক উত্তর নির্বাচন করে পোস্ট করুন। যারা উত্তর করছেন seventy seven point one six তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, question number four seventy five, চারশো পঁচাত্তর নম্বর প্রশ্নে বাতাস জলীয় বাষ্পের আয়তন হিসেবে শতকরা পরিমাণ হলো। অপশান এ কুড়ি দশমিক ছয় শূন্য, অপশান বি সাতাত্তর দশমিক এক ছয়, অপশান সি এক দশমিক চার শূন্য এবং অপশান ডি শূন্য দশমিক শূন্য আট। তাহলে চারশো পঁচাত্তর নম্বর প্রশ্ন আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা উল্লেখ করেছেন অপশান এ কুড়ি দশমিক ছয় শূন্য তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, question number four seventy six, চারশো ছিয়াত্তর নম্বর প্রশ্নে বাতাসে জলীয় বাষ্পের আয়তন হিসেবে শতকরা পরিমাণ হলো। তাহলে জলীয় বাষ্পের আয়তন হিসেবে শতকরা পরিমাণ চারশো ছিয়াত্তর নম্বর প্রশ্ন আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর, একই কোশ্চেনে রিপিট হচ্ছে, বাতাসে বাতাস জলীয় বাষ্পের আয়তন হিসেবে শতকরা পরিমাণ হলো। তাহলে বাতাসে ও কোশ্চেনের ভ্যারাইটি আলাদা আছে, বাতাসে জলীয় বাষ্পের আয়তন হিসেবে শতকরা পরিমাণ কত নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। খুবই ইম্পর্টেন্ট দুটো কোশ্চেন পরপর আমরা আলোচনা করছি। তা সুতরাং চারশো ছিয়াত্তর নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন option B one point four zero, দুটো কোশ্চেন কিন্তু আলাদা, একটু আপনারা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, question number four seven seven, বাতাসে কার্বন ডাই অক্সাইডের আয়তন হিসেবে শতকরা পরিমাণ কত? তাহলে কার্বন ডাইঅক্সাইডের শতকরা পরিমাণ চারশো সাতাত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর পোস্ট করতে হবে। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন চারশো সাতাত্তর নম্বর প্রশ্নে অপশান এ শূন্য দশমিক শূন্য তিন তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, question number four seventy eight, চারশো আটাত্তর নম্বর প্রশ্ন, বাতাসে নিষ্ক্রিয় গ্যাসের আয়তন হিসেবে শতকরা পরিমাণ হলো। তাহলে নিষ্ক্রিয় গ্যাসের আয়তন হিসেবে তার পরিমাণ আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন চারশো আটাত্তর নম্বর প্রশ্নে। আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা বলছেন অপশান বি শূন্য দশমিক আট শূন্য, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, question number four seventy nine, চারশো উনআশি নম্বর প্রশ্ন, ফ্লাই অ্যাশ ধাতু কণাতে থাকে? অপশান এ সীসা, অপশান বি লোহা, অপশান সি তামা এবং অপশান ডি সোনা। তাহলে ফ্লাই অ্যাশ ধাতু কণাতে থাকে, আপনারা যেটা সঠিক উত্তর সেটা পোস্ট করুন। আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা বলছেন লেড বা সীসা অপশান এ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী আজকে শেষ প্রশ্ন, কোশ্চেন নাম্বার ফোর এইটটি। আমরা পনেরোটা কোশ্চেন আপনাদের সাথে সলভ করলাম। আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, সেটা হচ্ছে রাত্রির আটটায় আপনাদের অনুরোধের ক্লাস। আপনারা অবশ্যই অনুরোধ করবেন আপনাদের কি ক্লাস দরকার, আমরা সেই অনুযায়ী আপনাদেরকে ক্লাস দেবো। এখন আমরা চলে আসছি চারশো আশি নম্বর প্রশ্নে, শান্তমণ্ডল, অপশান এ শান্তমণ্ডল বা ট্রপোস্ফিয়ার, অপশান বি ঘনমণ্ডল বা ট্রপোস্ফিয়ার, অপশান সি আয়নমণ্ডল বা আয়নোস্ফিয়ার এবং অপশান ডি তাপমণ্ডল বা থার্মোস্ফিয়ার। তাহলে চারশো আশি নম্বর প্রশ্নে শান্তমণ্ডল কোন মণ্ডলটাকে বলা হচ্ছে? আপনাদের চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন। আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তাহলে চারশো আশি নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি এর চারটা উত্তর করছেন অপশান এ, তাদের সবার উত্তর সঠিক, শান্তমণ্ডল বা ট্রপোস্ফিয়ার, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। তো বন্ধুরা, আমরা আজকে আপনাদের সাথে মোট পনেরোটা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম এবং পনেরোটা কোশ্চেনে কে কত মার্কস পেলেন সেই মার্কসটা আপনারা সবাই একে একে আমাদেরকে ক্যালকুলেট করে পোস্ট করবেন। মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই একে একে আপনাদের প্রাপ্ত মার্কস পোস্ট করুন এবং সেই সাথে সাথে আপনাদের মনে যদি কোনো কোশ্চেন থেকে থাকে আপনারা অবশ্যই আপনাদের কোশ্চেন পোস্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদের কোশ্চেনের সঠিক এবং সদুত্তর দেওয়ার। তার সাথে সাথে আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই পোস্ট করবেন। আপনাদের ভিডিও সম্পর্কে মতামত আমাদেরকে মোটিভেট করে। এখন আমরা চলে আসছি আপনাদের বিশেষ আকর্ষণীয় বিষয়, সেটা হচ্ছে হোম টাস্কের প্রশ্ন। আমি আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খাতায় লিখে নেবেন। আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্ন হলো, নিচের যে গ্যাসটি নিষ্ক্রিয় সেটি হলো option A argon, option B oxygen, option C carbon dioxide এবং অপশান ডি ওজোন। আমি আবার আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, নিচের যে গ্যাসটি নিষ্ক্রিয় সেটি হলো option A argon, option B oxygen, option C carbon dioxide এবং অপশান ডি ওজোন। চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা এখনই আমাদের কমেন্ট লাইনে উত্তরটা নির্বাচন করুন। আর আমরা আগামী দিনকে ঠিক এই সময় এই কোশ্চেনে যেটা সঠিক উত্তর হয় সেটা আমি আপনাদের দিয়ে দেবো। চলে আসছি আপনাদের কমেন্ট সেকশনে। রঞ্জন দাস বলছে thank you sir, excellent class. তারপরে চলে আসছি মন্দিরা পাল, thanks Noor tutorial.
মোজো পোস্ট করেছে। তারপরে কমল কুমার মণ্ডল পনেরোই চোদ্দো পেয়েছে। কমল কুমার মণ্ডল নাইস ক্লাস দিয়ে লাইক পাঠিয়েছে। শ্যাম সন্ন্যাসী হোম টাস্কের অ্যান্সার দিয়েছে এবং কমল কুমার মণ্ডল হোম টাস্কের অ্যান্সার দিয়েছে। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্থ জীবন কামনা করে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। Thanks to all of my student, have a nice day. আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে আজকে রাত্রির আটটায় আপনাদের অনুরোধ ক্লাস।